নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Cook & Masti চ্যানেলটিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমার বাড়িতে নিয়ে এসেছে জোড়া ইলিশ। একটা নিয়ে নিয়েছি ডিম ইলিশ, আর একটা নিয়েছি ডিমবিহীন ইলিশ। মাছের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। মাছের আঁশ চামচ দিয়ে এইভাবে তুলে নিতে হবে। মাছের আঁশ আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার মাছগুলো ভালো করে ধুয়ে নেব। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাছ কেটে নেব। মাছের পাখনাগুলো প্রথমে কেটে নিচ্ছি। মাছের এই কাঁটাগুলোকে কেটে দেব। ইলিশ মাছের পেটের এই কাঁটাগুলো কেটে দিতে হবে। মাছের মাথায় মাছ রাখবো না, তাই এইভাবে মাথাটা কেটে নেব। এইবার মাছ পিস করে নেব। মাছের পেটের ভেতরে তেলগুলো বের করে দিচ্ছি।
মাছের লেজে যে পাথর থাকে, পাথর কেটে বের করে দেব। এইভাবে কেটে নিয়ে বের করে দিতে হবে। দুটো মাছ একইভাবে কেটে নেব। মাছের পেট থেকে ডিমগুলো বের করে নেব। দেখুন, মাছের থেকে এই ডিমটা বেরিয়েছে। এবার মাছ কেটে নিচ্ছি। ইলিশ মাছ কেটে নিয়েছি। ইলিশ মাছ থেকে ডিম মাথা আলাদা করে নিয়েছি। ইলিশ মাছ কেটে আবার মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, সামান্য একটু সর্ষের তেল। মাছ লবণ, হলুদ, সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। মাছের মধ্যে সর্ষের তেল দিলে মাছ মাখিয়ে নিতে সহজ হবে। মাছ ম্যারিনেট করে নিয়েছি। এবার 15 মিনিট মাছগুলোকে রেখে দেব। দই ইলিশ বানানোর জন্য 200 গ্রাম টক দই নিয়ে নিয়েছি। দই থেকে আমি জল ঝারিয়ে নেব। তার জন্য নিয়েছি বাটি আর একটি ছাঁকনি। তার মধ্যে দিয়ে দেব কাপড়ের টুকরো। এর মধ্যে আমি টক দই ঢেলে নেব। টক দই থেকে জল ঝাড়ানোর জন্য কিছু সময় রেখে দেব। দই ইলিশ বানানোর জন্য পেস্ট বানিয়ে নেব। তার জন্য লাগছে হলুদ সর্ষে 4 চামচ, কালো সর্ষে 1.5 টেবিল চামচ, 1 টেবিল চামচ আর হাফ টেবিল চামচ, 1.5 টেবিল চামচ পোস্ত, এবার এর মধ্যে জল দিয়ে 10-15 মিনিট ভিজিয়ে রাখবো। সর্ষে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে 6-7টা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। এবার দই একটি পাত্রে ঢেলে নেব। দই থেকে যে একেবারে সব জল বেরিয়ে গেছে তা নয়, দেখুন দই থেকে জল বেরিয়েছে। প্রথমে দইটা আমি ফেটে নেব। দই ভালো করে ফেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা সর্ষে। সর্ষে দই একসঙ্গে ভালো করে ফেটিয়ে নেব। সর্ষের পেস্ট দই মেশানোর সময় দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর সামান্য চিনি।
পেস্ট মেশানো হয়ে গিয়েছে। দইয়ের মিশ্রণ এইভাবে করে নিতে হবে। একটি টিফিন বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব সর্ষের দইয়ের মিশ্রণ। অল্প করে প্রথমে দিয়ে দেব। এবার মিশ্রণটিকে পুরো বাটির মধ্যে ঘুরিয়ে নেব। এবার টিফিন বাটির মধ্যে মাছগুলোকে আমি সাজিয়ে নেব। এবার বাকি পেস্টটা আমি এর মধ্যে ঢেলে দেব। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল 2 টেবিল চামচ। কড়ার মধ্যে নিয়ে নিয়েছি জল। এবার এর মধ্যে দিয়ে দেব একটি স্ট্যান্ড। এবার এর মধ্যে রেখে দেব টিফিন কৌটো। কড়ার মধ্যে ঢাকা দিয়ে 30 মিনিট লো ফ্লেমে মাছ হতে দেব। 30 মিনিট মাছ ভাপিয়ে নিয়েছি। এবার জল থেকে মাছ তুলে নেব। আমার দই ইলিশ তৈরি হয়ে গিয়েছে। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে Cook & Masti চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন।